রব্বুল আলামিন বলে, হ্যাঁ পাগলারা, এই সত্তর হাজার বাহুতে যারা আছো এবং প্রত্যেক বাহুতে সত্তর হাজার ফেরেশতা, মারহাবা কয় না, এরা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন পড়ে সেজদায় চলে যায়। আমার আল্লাহকে তোমরা মাথা উঠাও, তোমাদেরকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি, তোমাদের প্রতি সন্তুষ্ট আছি। এই কোটি কোটি ফেরেশতারা মাথা উঠায় না। আমার আল্লাহকে জিব্রাইল কেন এরা মাথা উঠায় না? এই পাগলাগুলি সেজদা অবস্থায় কয় মাথা উঠাই না, কারণ আছে। মাথা উঠাই না, কারণ আছে। কারণটা কি? কারণ হলো আমরা দাউদ নবীর উম্মতের জন্য দোয়া করি না, আমরা মুসা নবীর উম্মতের জন্য দোয়া করি না, আমরা সুলাইমান নবীর উম্মতের জন্য দোয়া করি না, আমরা কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ফেরেশতারা সেজদা থেকে মাথা উঠাবো না। আমার আল্লাহকে কারণ কি জিগাও? কারণ হলো শুধু আমাদের প্রতি সন্তুষ্ট হইলে চলবে না, যারা আলহামদুলিল্লাহ পড়বে তাদের সকল উম্মতের প্রতি সন্তুষ্ট হইতে হবে, নাইলে মাথা উঠাবো না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ঈদে মিলাদুন নবী, আলিয়া দরবার শরীফ, হুজুর কেবলা, হুজুর কেবলা, আল্লামা ওয়ালিউল্লাহ আশিকি পীর কেবলা সাহেব।
এই জন্যে আমি লিখি আর বলি, নবী তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড়, হে বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে, এ দূর হবে। কেমন কাজ কারবার, এক বাহুতে সত্তর হাজার, মারহাবা। আবার এই ফেরেশতার সামনে আশ সত্তর হাজার ফেরেশতাদের কাতার, সত্তরটা কাতার নয়। কোন মাহফিলে আসছো বাবা, কেমন মাহফিলে আসছো, যেই মাহফিলের উম্মতে মুহাম্মাদের জন্য আমার আল্লাহর এত বড় সুখবর।
আলহামদুলিল্লাহ পড়ে। যত মানুষ আলহামদুলিল্লাহ পড়ে, আজকে আলহামদুলিল্লাহর ওয়াজ হোক, এসকে রসুলের ওয়াজ তো সবসময় করি বেড়া। হায় হায় বাবা, আলহামদুলিল্লাহ, একজন কোরআন শরীফ বানো, আলহামদুলিল্লাহ যখন পড়া হয়, এই আলহামদুলিল্লাহ নূর আকারে আমার আলোর আল্লাহর আরশে চলে যায়। আল্লাহর আরশে যায়, আরশটা একটু ভারী হয়ে যায়। আটজন ফেরেশতা আরশ বহন করে। এই আয়াতটা পড়ার জন্য কোরআন শরীফ চাইছিলাম হাফিজি, এই আয়াতটা পড়ার জন্য আটজন ফেরেশতা, ওয়াহমিলু আরশা রাব্বিকা, এই পাইছি তো, ওয়াহমিলু আরশা রাব্বিকা ইয়াউমাইযিন সামানিয়া। বেটা আমি তো বুড়ো হয়ে গেছি গা, এখন তো আয়াত মনে হইছে। তোমরা কয়ে দিবা, হাফেজ সাহেবরা কয়ে দিবা। ওয়াহমিলু আরশা রাব্বিকা, হায় হায়, ওয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া। সুবহানাল্লাহ, আমার আল্লাহকে আমার আরশ বহন করে, এত বড় আরশ, মারহাবা, এত বড় আরশ। আমার আল্লাহ কয় এই আরশ বহন করে মাত্র আটজন ফেরেশতা। কিন্তু সারা বিশ্বের মানুষ যখন নামাজে আলহামদুলিল্লাহ পড়ে, আলহামদুলিল্লাহ দৌড় দিয়া আরশে চলে যায়, আরশে যায় আল্লাহর আরশ ভারী হয়ে যায়। এই আটজন কয় এত ভারী তো লাগে না, আজকে কেন এত ভারী লাগে, আজকে কেন এত ভারী মনে হয়, আমাদের আরশ তো এত ভারী না, আজকে কেন এত ভারী? ওই আরশের কথা মনে হয় একটা হাদিস মনে হলো। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন قال وعن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم হুল্লাতাম মিনাল হুলালিল জান্নাহ। আব্বা কষ্ট দেই, তবে কষ্টের মধ্যে আনন্দ আছে। আমার নূরের নবী তোমাদেরকে কি দিয়ে গেল, আর তোমরা আমার রসুলকে কি দিয়েছো? আমার অন্যান্য নবীর উম্মতের বাবা যাকাত যারা দেন, অন্যান্য নবীর উম্মতের যাকাত ছিল একশো টাকায় দশ টাকা, তোমার আর আমার যাকাত হলো একশো টাকায় মাত্র আড়াই টাকা। কিরে বেড়া, অন্যান্য নবীর উম্মতের যাকাত ছিল একশো টাকায় দশ টাকা, মানে দশ পার্সেন্ট, আর আমার রসুলের উম্মতের যাকাত হলো মাত্র আড়াই পার্সেন্ট। মারহাবা কয় না। এরপরে অন্যান্য নবীর উম্মতের যাকাত খাওয়া যায় ছিল না, কিন্তু আমার নূরের নবীর উম্মতের যাকাত জায়েজ তো তাও কেমন জায়েজ? এক ভাই বড় লোক আর এক ভাই যদি রাস্তার ফকির হয়, ওই রাস্তার ফকির বেড়াডায় যদি আপন ভাইও হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিনের দোস্ত বলেছেন ওই আপন ভাইকে তুমি যাকাত দিতে পারো, কিন্তু আমি অন্যান্য নবীর উম্মতের জন্য এইটা জায়েজ করছিলাম না, কিন্তু আমার হাবিবের উম্মতের জন্য এটা জায়েজ বানাইলাম। আপন ভাইকেও যদি কেউ যাকাত দেয় এইটা আদায় হয়ে যাবে, তবে যেই সময় যাকাত দিবে ওই সময় যাকাত দিলাম এইটা বলা যাবে না, ভাইকে বলতে হবে ভাই তোমাকে এটা ঈদ খরচের জন্য দিলাম, যাকাত আদায় হয়ে যাবে, যাকাত আদায় হয়ে যাবে, বলা লাগবে না যাকাত দিলাম। শুধু তাই নয়, অন্যান্য নবীর উম্মতদের যাকাত যারটা কবুল ছিল তারটা আগুনে পোড়াইয়া যাইত, মানুষ বুঝতো এই পাগলার যাকাত কবুল হয়েছে। আর যারটা কবুল হইতো না তারটা আর আগুন আইসা পোড়াইতো না, মানুষ কইতো যে এই এই ও তাহার মধ্যে দুই নম্বর টাহা আছে। কথা কয় না, আর একটু জোরে কয় না। বাজান, ও বাজান, জিব্রাইলের জিগাইল, জিব্রাইলের আমার নূরের নবী জিগাইল, জিব্রাইল জিগাইল মিকাইলের, মিকাইল জিগাইল আসরাফিল ইসরাফিল। খুব মজার কথা আল্লাহ মনে করায় দিছে। নূরের নবী কয় জিব্রাইল আলহামদুলিল্লাহ সময় কেমন হয়েছিল? কলমকে একটু জিজ্ঞাসা করতে চাই, কলমটা যখন আলহামদুলিল্লাহ লিখলো ওই সময় কি ঘটনা ঘটেছিল জিব্রাইল তোমার কাছে জানতে চাই। জিব্রাইল কয় ভাই মিকাইল এই ব্যাপারে তুমি কি খবর জানো? কারণ হাবিবের ব্যাপারে তো চমৎকার চমৎকার কথা আসছে। কেমন কথা আসছে বাবা? যেহেতু প্রতিনিধি আপনারা, যেহেতু আপনি প্রতিনিধি, আপনাদের মাধ্যমে সুন্নিয়াতের খেদমত হবে ইনশাআল্লাহ। নামাজের কথা কোরআনে বিরাশি জায়গায়, হজের কথা নামাজ কোরআনে দশ পনেরো জায়গায়, যাকাতের কথা তিরিশ চল্লিশ জায়গায়, জিকিরের কথা দুইশো ছিয়াশি জায়গায়, কোরআন তেলাওয়াতের কথা এক দুই জায়গায়, নফল ইবাদতের কথা এক দুই জায়গায়, তাহাজ্জুদের কথা মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক এক জায়গায়, কিন্তু আমার রসুলের কথা কোরআনুল কারিমে চোদ্দশো জায়গায়। সুবহানাল্লাহ। আয় হায়, কয় জায়গায় কথা কন না, কয়বার রসুলের কথা কোরআনে কয়বার? চোদ্দশো, চোদ্দশো বার, ওয়ান থাউজেন্ড ফোর হান্ড্রেড বার আমার রসুলের কথা, রসুলের আওলাদদের কথা, নবীজির ফ্যামিলির কথা। এই জন্য আমরা নবী নবী করি।
একটু ধৈর্য, হ্যাঁ সারা রাত করবা সত্যি? একবার কিন্তু তাবারক ভাই গো মাঠে তোরা নষ্ট করছিলি। আমার বাজান চলুক, এদিকে সাড়ে তিনটা বাজে, ওই ওই সময় আপনি কমিশনার হন নাই, সাড়ে তিনটা বাজে কাছে কাজ চলুক, আমিও করলাম চলুক, তবে আমার বদনাম করতে পারবো না যদি তাবারক নষ্ট হয়। মনে আসেনি? যারা পুরান তারা কইতে পারবা ভাইগো মাঠে বলে ঠিকই তাবারক নষ্ট হয়েছে, এই কাম করিস না, কারণ দরবারের বদনাম হইব, ঠিক কি না? কারণ এই এক একদল মানুষ আছে এই তালে, কোন ফাঁক ফোকরে কি দোষ দরজ যায়, কথা ঠিক নেই রে? এই রে ফাঁক ফোকর আলারা, হ্যাঁ এ থাকবই, এগুলো আর চিন্তা করে চলন যাব না, কথা ঠিক কি না?